সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার ভুয়া শিক্ষকদের নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21-এর সভামঞ্চ থেকে একেবারে ভুয়ো শিক্ষকদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েই ইতিমধ্যেই গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের যোগ্য থেকে অযোগ্য প্রায় 25,000 থেকে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। জানিয়ে লোকসভা নির্বাচন চলাকালীন গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের বিচারপতি থেকে শুরু করে কলকাতা হাইকোর্টকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে এবং কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায় পছন্দ না হওয়ায় সরাসরি সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় স্কুল সার্ভিস কমিশন, আপনারা জানেন এসএসসি এবং রাজ্য সরকার। আর সেই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। দর্শক, আপনারা সকলেই জানেন। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের ওপরে কিন্তু স্থগিতাদেশ দেয়। দর্শক, একথা আপনারা সকলেই জানেন। জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের এই স্থগিতাদেশের ফলে রাজ্য সরকার লোকসভা নির্বাচন চলাকালীন চরম স্বস্তি পায় বা রাজ্য সরকারের ভালো হয় সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে বা প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়ের ফলে। দর্শক, এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে সুপ্রিম কোর্টের প্রশংসা করেছেন, আপনারা জানেন। এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়েরও প্রশংসা করেছেন। এরপরেই লোকসভা নির্বাচনে বাংলায় ব্যাপক ফলাফল করে তৃণমূল কংগ্রেস। তারপরে সরাসরি দিল্লি থেকে বাংলায় আসেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিচারপতিদের সঙ্গে বৈঠকও করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর আজ 21শে জুলাইয়ের যে সভামঞ্চ, সেখান থেকে ভুয়ো শিক্ষকদের নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর জানিয়েই ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
নিয়োগ দুর্নীতিতে রাজ্যের হাজার হাজার সরকারি চাকরি আদালতের সুতোয় ঝুলছে। আপনারা জানেন যে এখনও কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলা চলছে বা স্থগিতাদেশ থাকলেও সেই মামলার পরবর্তী শুনানি কিছুদিনের মধ্যেই রয়েছে। সেই চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কিন্তু একেবারে সুতোয় ঝুলছে। একের পর এক মামলা পাল্টা মামলার চাপে সরগরম থাকে আদালত চত্বর। পাশাপাশি এর আগে আদালতের রায়ে কয়েক হাজার চাকরি বাতিলও হয়েছিল। তা নিয়ে বরাবরই বিরোধীদের দুষেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে এমন হারে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছিল রাজ্যে, শিক্ষামন্ত্রীও কিন্তু জেলে রয়েছে এই আবহে, আপনারা জানেন। আর এবারের 21-এর মঞ্চ থেকে কারও চাকরি যাবে না আশ্বাস দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন কারও চাকরি যাবে না। তিনি যোগ্য অযোগ্যদের কথা বলেনি। আপনারা জানেন যোগ্য অযোগ্যদের তালিকা কিন্তু চেয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মামলা সুপ্রিম কোর্টে চলছে সেই মামলা নিয়ে একেবারে পরিষ্কার জানিয়ে দিলেন কারও চাকরি যাবে না, মানে যোগ্য অযোগ্য কারও চাকরি যাবে না। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাহলে হয়তো তাদেরও চাকরি যাবে না, এমনই আশ্বাস হয়তো দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার হাতে 10 লক্ষ চাকরি রয়েছে, কিন্তু একটু এগোলেই আদালতে পিল করে দিচ্ছে বা পিন করে দিচ্ছে। সিপিআইএম, কংগ্রেস আর বিজেপি মিলে পিল খাইয়ে সব বন্ধ করে দিচ্ছে। কখনো 25,000, কখনো 42,000 চাকরি খেয়ে নিচ্ছে, কখনো বলছে ওবিসি সংরক্ষণ উঠিয়ে দাও, না উঠাবে না, কারো চাকরি যাবে না, আমরা লড়ছি, সুপ্রিম কোর্টে গিয়েছি, লড়াই আমরা করব। 2 কোটির বেশি মানুষকে ওবিসি সার্টিফিকেট দিয়েছি, তারা নিজের পায়ে দাঁড়িয়েছেন, এমনই মন্তব্য করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, উল্লেখ্য, গত মাসে রাজ্যের 5 লক্ষ ওবিসি সংরক্ষণ অবৈধ ঘোষণা করে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তবে 2010 সাল থেকে জারি হওয়া বা জারি করা সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা আদালত। তবে ওই সংরক্ষণের অধীনে পাওয়া চাকরি বাতিল বলে ঘোষণা করেনি কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। বিচারপতিরা জানিয়েছিলেন, কোনো জাতিকে ওবিসি তালিকাভুক্ত করতে যে বিধি পালন করতে হয় তা সম্পূর্ণ এড়িয়ে গিয়েছে রাজ্য সরকার। এর ফলে যোগ্যরা সংরক্ষণ থেকে বঞ্চিত হয়েছেন। যদিও হাইকোর্টের সেই রায় মানবেন না বলে আগেই প্রকাশ্যে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের সেই রায় বা ওবিসি যে বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট, সেই রায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবেন না, একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। দর্শক, এই আবহে প্রসঙ্গত, গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বাতিল হয়েছে। 2016-র এসএসসির প্যানেলে চাকরি হারিয়েছে 25,753 জন শিক্ষক শিক্ষিকা কর্মী। এর মধ্যে রয়েছে ভুয়ো শিক্ষকও। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে রাজ্য সরকার, আপনারা জানেন, এবং স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ। তার আগে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেও হাজার হাজার চাকরি বাতিল হয়। পরে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দেন। বর্তমানে তিনি তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন এবং তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ। তাই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত তার দেওয়া রায়ের নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলেই অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। তবে সেই প্রসঙ্গ টেনে একুশের মঞ্চ থেকে জোরালো সওয়াল করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কটাক্ষ করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেস বা অন্যান্য দল যখন সুপ্রিম কোর্টে কোনো মামলা করছে, তখন কিন্তু দুদিনের মধ্যে শুনানি হয়ে যাচ্ছে। এমনকি গুরুত্বপূর্ণ শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে ডিএ মামলার যে শুনানি সুপ্রিম কোর্টে চলছে, দীর্ঘদিন ধরে তাদের যে শুনানিগুলো পিছিয়ে দিচ্ছে, কি করছেন সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তিনি কি ঘুমিয়ে আছেন? এমনই মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতি এখন একেবারে সরগরম হয়ে রয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।